শেষ পর্যায়ে জেল থেকে বেরিয়ে পাল্টা চালে ভিক্টর ও পৃথা ম্যামকে সমস্ত প্রমাণ দেখিয়ে হাতে নাতে পুলিশের কাছে ধরিয়ে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া আগামী পর্বগুলোতে। সম্পূর্ণ বিস্তারিত জানতে না টেনে দেখতে থাকুন। দীপাকে বিপদে ফেলতে চক্রান্ত সাজিয়েছিল ভিক্টর ও পৃথা ম্যাম, কিন্তু এতদিনে দীপা ভালোভাবে বুঝতে না পারলেও এবার তার কাছে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়। ভিক্টর ও তার মা যে এই ঘটনার পেছনে ছিল তা অবশেষে দীপা বুঝতে পারল। অন্যদিকে দীপা জেলে থাকা অবস্থায় বীরকে নিয়ে ভাবতে থাকে যে হঠাৎ করে কই গেল। দীপা ভয় পায় যদি ভিক্টর এসবের পেছনে থাকে তাহলে বীরের ক্ষতি করে দিতে পারে, তাই যে করেই হোক নিজের নির্দোষ প্রমাণ করতে হবে, এই জেলখানা থেকে অতি দ্রুত বের হতে হবে। আর এমনটা ভেবে দীপার মাথায় প্ল্যান আসে কিভাবে নিজেকে সম্পূর্ণভাবে নির্দোষ প্রমাণ করা যায়। বাড়ি থেকে যেহেতু বীর উধাও হয়েছে, সেখানে সিসিটিভি ফুটেজটা বের করে পুলিশকে দেখাতে হবে, কারণ এটাই একমাত্র প্রমাণ যেটা নিয়ে দীপা জেল থেকে বের হওয়ার একমাত্র উপায়। এমনটা ভেবে দীপা উর্মির কাছে সকল কিছু বলে দেয়। তখন উর্মির দীপার কথা মতো সকলের আড়ালে সিসিটিভি ফুটেজ নিয়ে চলে আসে, আর সেখানেই দেখা যাবে ভিক্টর ও তার মায়ের নোংরা কুকীর্তিগুলো কিভাবে মা ছেলে মিলে দীপাকে চক্রান্তে ফাঁসিয়েছে। এর কিছুক্ষণ পর উর্মি পুলিশ অফিসারকে দেখায়। তখন পুলিশ অফিসার সমস্ত কিছু বুঝে দীপাকে ছেড়ে দেয়। সেই সাথে মিসকার বাচ্চা চুরি করার অভিযোগে ভিক্টর ও পৃথা ম্যামকে ধরার উদ্দেশ্যে কনস্টেবল সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। তখন তো ভিক্টর দীপার সাথে পুলিশকে দেখে ভীষণ চমকে যায়, আর তারা মনে মনে বুঝতে পেরে যায় শেষে তারা ধরা পড়েছে। তো বন্ধুরা, ঠিক এমনটি হয় যে দীপা এমন পরিকল্পনা করে উর্মিকে জানায় এবং উর্মি দীপার কথা মতো সমস্ত কিছু রেডি করে পুলিশকে দেখায়। তখন পুলিশ এই সকল প্রমাণ দেখে দীপাকে মুক্তি করে দেয় এবং পৃথা ও ভিক্টরকে জেলে বন্দী করে। সেটা দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।